सबका स्वागत करता हूँ।
রানীগঞ্জকে মহকুমা করার দাবি নিয়ে বৃহস্পতিবার দিন একটি ধর্ণা প্রদর্শন করা হলো। এই ধর্ণাটি প্রদর্শন করা হয় রানীগঞ্জের রাজবাড়ি পণ্ডিতপুকুর এলাকাতে এবং এই ধর্নার নেতৃত্বে ছিল রানীগঞ্জ সিটিজেন্স ফোরাম।
শঙ্কর তিওয়ারি মহাশয়,
সংগঠনের কার্যকরী সভাপতি গৌতম ঘটক জানালেন, 1846 থেকে 1906 সাল পর্যন্ত রানীগঞ্জ মহকুমা শহরই ছিল এবং পরে তা আসানসোল মহকুমার সঙ্গে যুক্ত হয়ে যায়। ফলে পৃথক মহকুমার মর্যাদা হারিয়ে ফেলে রানীগঞ্জ শহর। গৌতমবাবুর দাবি, রানীগঞ্জ শহরে বিভিন্ন পরিষেবা এখনও পর্যন্ত অপর্যাপ্তই আছে এবং বেহাল হয়ে গেছে সংযোগকারী রাস্তাও। শহরের বেশ কয়েকটি রাস্তার পাশে জায়গা দখল করে অস্থায়ী বাজারও তৈরি করা হয়েছে বলে তিনি অভিযোগ করলেন। তিনি মনে করেন, রানীগঞ্জকে মহকুমা করা হলে এই সমস্ত সমস্যা মিটে যাবে। দাবি আদায়ে তাদের সঙ্গে যুক্ত হয়েছেন রানীগঞ্জের প্রায় বেশ কয়েকটি সামাজিক এবং ব্যবসায়িক সংগঠনও। এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন রানীগঞ্জ চেম্বার অফ কমার্সের সভাপতি রোহিত খৈতান, রানীগঞ্জের বিশিষ্ট চিকিৎসক এস.কে. বাসু, সিটিজেন ফোরামের সদস্য মলয় রায় সহ বিশিষ্ট নাগরিকেরা এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন।
कंधे से कंधा मिलाकर साथ में है और आशा है कि सरकार जल्द ही इस विषय पर ध्यान देगी कि रानीगंज का एक बहुत उचित दावा है सब डिवीजन बनने का। अभी मात्र दो ही सब डिवीजन है, आसनसोल और दुर्गापुर। रानीगंज को इसकी आबादी के हिसाब से, इसके वाणिज्य के हिसाब से, इसके क्षेत्रफल के हिसाब से यह सब डिवीजन होना पूर्ण तौर से डिजर्व करता है और हम लोग भरोसा रखते हैं कि जल्द ही पश्चिम बंग सरकार इस पर गौर करेगी और हम लोग का यह पुराना दर्जा जल्दी लौट के वापस दिलाएगी। और यह हम लोगों को विश्वास है कि एक बार महकमा बनने के बाद उसके साथ जो डेवलपमेंट आता है, उसका असर हम लोग पे पड़ेगा। यहाँ की आर्थिक उन्नति भी होगी और आम नागरिकों को भी सुविधाओं में भी बढ़ोतरी होगी। इसी के साथ मैं सबसे आह्वान करता हूँ कि आइए, 2 घंटे में हम लोगों के साथ जुड़िए और यहाँ इस मुद्दे पर हम लोगों का, रानीगंज सिटीजन फोरम का समर्थन कर सभी इससे जो जुड़े हुए हैं, उनका हौसला अफजाई कीजिए। धन्यवाद।
আমাকে অনেক সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছেন যে আপনারা হঠাৎ রানীগঞ্জ সাব ডিভিশন এই ঘোষণা করলেন কেন?
আমরা এটাকে তো হঠাৎ ঘোষণা করি। আমরা এই অঞ্চলের মানুষ মূলত দাবি করেছিল জেলাকে বিভক্ত করার জন্য, এবং 1980 সালের পর থেকে রানীগঞ্জের মানুষের, রানীগঞ্জের বহু নেতা এই জেলা ভাগের জন্য একটা দাবি চালিয়ে যাচ্ছিল। এবং আপনারা জানেন 2015 সালে জেলাটা ভাগ হয়ে গেল এবং পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমান। এবং আপনারা এও জানেন যে জেলা যখন ভাগ হয় তখন সাব ডিভিশনের সংখ্যাও বাড়ে। পূর্বতন বর্ধমান জেলা ছিল, একটা ছিল আসানসোল, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান। বর্ধমান হয়েছে, এর দুটো সাব ডিভিশন আছে। ন্যাচারালি আরো দুটো সাব ডিভিশন এখানে হবে, একটা রানীগঞ্জকে কেন্দ্র করে, আরেকটা হচ্ছে বারাবনি ফারাবনি অঞ্চলকে কেন্দ্র করে। এবং আমাদের রানীগঞ্জে ইতিমধ্যে বক্তারা বলেছেন যে রানীগঞ্জের সাব ডিভিশন ছিল, তো ন্যাচারালি পশ্চিম বর্ধমান হওয়ার পর রানীগঞ্জের দাবি দেওয়াটা সর্বপ্রথম আসবে। এটা সব মানে সাংবাদিক বন্ধুদের জানা প্রয়োজন। এবং অন্যদিকে আমরা দাবিটাকে এই জন্যই জোরদার করছি যেখানে অনেকে বলে গেছেন যে রানীগঞ্জ পৌরসভা থাকাকালে রানীগঞ্জের যে উন্নতি হচ্ছিল, কর্পোরেশন হবার ফলে সে উন্নতি ব্যাহত হয়েছে। এমনি রানীগঞ্জের মানুষের একটা ক্ষোভ আছে যে রানীগঞ্জের প্রতি একটা বঞ্চনা আছে। রানীগঞ্জ একটা পুরাতন শহর, একটা ঐতিহ্যবাহী শহর, যা ভূগোল ইতিহাসে যার নাম আছে, কয়লাখনি অঞ্চল বলে সারা পৃথিবীর লোক চেনে, সেই শহরকে সবসময় বঞ্চনার মুখে পড়তে হয়েছে। এবং এই বঞ্চনা থেকে মুক্তি পাওয়ার জন্যই আমরা সাব ডিভিশনের বিরোধিতা করেছিলাম।
ভাইস প্রেসিডেন্ট সলিল সিনহা মহাশয়, বিদ্যুৎ পাণ্ডে এবং আরও রানীগঞ্জ শহরের বিশিষ্ট নাগরিকবর্গ। আমাদের জন্ম রানীগঞ্জে, যাদের রানীগঞ্জে জন্ম তাদের একটা অন্যরকম ভালোবাসা অনুভূতি আছে রানীগঞ্জ শহরের। পরবর্তীকালে রানীগঞ্জ যে সাব ডিভিশন আসানসোলে যে কোনো কারণে জানি না এখান থেকে নিয়ে চলে যাওয়া হয়েছিল। রানীগঞ্জের গর্ব প্রথম রেলপথ চন্দননগর থেকে রানীগঞ্জ শ্রী দ্বারকানাথ ঠাকুরের অত্যন্ত নেতৃত্বে হয়েছিল, প্রথম রেলপথ হয়েছিল। অত্যন্ত গর্বের শহর আমাদের রানীগঞ্জ, অত্যন্ত প্রাচীন শহর আমাদের রানীগঞ্জ।
আমাদের রানীগঞ্জে ছিল পৌরসভা, পৌরসভাটা আমাদের একটা ঘরোয়া পরিবেশ ছিল, সমস্ত কাজ আমাদের এক কথা রানীগঞ্জ পৌরসভায় হয়ে যেত, কোথাও আমাদের যেতে হতো না। এখন বললো হঠাৎ কি রানীগঞ্জ কর্পোরেশন, আসানসোল কর্পোরেশন আন্ডারে রানীগঞ্জ চলে যাবে। আমরা ভাবলাম রানীগঞ্জ কর্পোরেশনও বিশাল ব্যাপার, শুনলাম বিশ্ব ব্যাংকের টাকা আসবে, প্রচুর টাকা হবে, রানীগঞ্জে বড় বড় উড়াল পুল তৈরি হবে, রানীগঞ্জে বড় বড় রাস্তা তৈরি হবে, এই আশা নিয়ে ভেবেছিল রানীগঞ্জ কর্পোরেশন হবে, বিশাল কিছু উন্নতি হবে। কোথায় কি, রানীগঞ্জ শহর এখন আতঙ্কের শহর। বিশ্বাস করবেন না, যখন বাড়ি থেকে বেরোই, আমাদের বাড়ি গির্জাপাড়ায়, ওখান থেকে যানজট শুরু হয় আপ টু জগন্নাথ ব্রিজ, এদিকে রানীগঞ্জ মিউনিসিপ্যালিটি, রানীগঞ্জ মানে বিভীষিকার শহর এখন অত্যন্ত, মানে আমাদের আত্মীয় স্বজন রানীগঞ্জে আসলে রানীগঞ্জে আতঙ্কের শহর হয়ে গেছে। জানি না এই আতঙ্ক থেকে আমরা কবে মুক্তি পাবো। যদি আগামী দিনে এই কর্পোরেশনকে, রানীগঞ্জ পৌরসভাকে যদি আবার রানীগঞ্জে ফিরিয়ে আনা যায়, বা আগামী দিনে যদি রানীগঞ্জকে সাব ডিভিশন করা যায়, ততদিন হয়তো জানি না কখন হবে, আমাদের লড়াই আন্দোলন চলবে। আমাদের আন্দোলন আমরা লাগাতার চালিয়ে যাচ্ছি। আমরা ডিএম এর কাছেই আমরা ডেপুটেশন দিচ্ছি, এডিডি এর কাছে দিয়েছি, আমরা নবান্ন গিয়েছিলাম। তো এই দাবিগুলো আমাদের অত্যন্ত যথার্থ দাবি। আমরা রানীগঞ্জ মানুষের কাছে সিটিজেন ফোরামের থেকে আমাদের অনুরোধ, আপনারা সবাই আমাদের আন্দোলনে সামিল হন। একদিন না একদিন এই লড়াই আমাদের জিতবই। একদিন দেখবেন রানীগঞ্জ আবার আমাদের সাব ডিভিশন হবে, একদিন রানীগঞ্জ আবার আমাদের পৌরসভা ফিরে আসবে। এই আশা রেখে প্রত্যেককে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধর্নার মাধ্যমে।
ঘটনা হচ্ছে, আমি গৌতম ঘটক, রানীগঞ্জ সিটিজেন্স ফোরামের ওয়ার্কিং প্রেসিডেন্ট। আমরা আমাদের সংগঠন থেকে এবং সমস্তগুলো রানীগঞ্জের যে মাস অর্গানাইজেশন আছে সবাই মিলে মিটিং করে এই সিদ্ধান্ত নিয়েছি যে রানীগঞ্জকে সাবডিভিশন করার জন্য আমাদের লড়াইটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। তবে অবশ্যই আমাদের যে কোনো আন্দোলন হবে শান্তিপূর্ণভাবে, কোনো অশান্তির রাস্তা আমরা নেব না। ইতিমধ্যে আমরা রানীগঞ্জের বিভিন্ন জায়গায় ধর্ণা করেছি, এমনকি জেলা অফিসেও করেছি, জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে মিটিংও করেছি এবং সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের যেটা জানিয়েছেন যে হ্যাঁ, রানীগঞ্জ সাবডিভিশন করার যে ইস্যুটা, তার যে মেমোরেন্ডাম, তার যে চিঠিপত্র তারা অলরেডি নবান্নে পাঠিয়ে দিয়েছে, প্রপার জায়গাতে পাঠিয়ে দিয়েছে। এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলেছেন দেখুন না, এটা তো ডিসিশানটা আমরা নেব না, এটা হচ্ছে চিফ মিনিস্টার কিংবা তার মন্ত্রিসভা নেবে। তো ন্যাচারালি আমরা আমাদের তরফ থেকে আপনাদের অ্যাপ্লিকেশন আমরা ফরওয়ার্ড করে দিয়েছি, এটা উনি আমাদের জানিয়েছেন। আমরা খুব খুশি হয়েছি যে আমাদের দীর্ঘদিন ধরে আমরা এই প্রচেষ্টা যে সাবডিভিশন হোক এটা চাইছি। এবং আমরা এটা সাবডিভিশন চাইছি কেন, অনেকে এটা প্রশ্ন করেন। আমরা এই জন্যই চাইছি যে আমাদের এখানে পৌরসভা ছিল, আমরা বাধা দিয়েছিলাম যে আমরা কর্পোরেশনের সঙ্গে যাব না, আমরা ভালোই আছি, কিন্তু আমাদের পৌরসভাটাকে কর্পোরেশনের সঙ্গে যুক্ত করে দেওয়া হলো। আমরা বিরোধিতা করেছি, ধর্ণা করেছিলাম বিভিন্ন জায়গাতে।
এবং এর আগে যেটা হয়েছিল, আমাদের সাব ডিভিশন ছিল, সেটাও আসানসোলে নিয়ে চলে গেছে।
রানীগঞ্জের যে হৃত গৌরব, সেটা ফিরিয়ে দেওয়ার একটা দাবি
এবং রানীগঞ্জ খুব দুরবস্থার মধ্যে পড়ে গেছে। এই শহরটা, এখানে কোনো উন্নয়ন হচ্ছে না, কোনো রানীগঞ্জ ক্রমশ পিছিয়ে যাচ্ছে।
আপনারা সবাই শুনেছেন, আমরা জানি রানীগঞ্জ আগে মহকুমা শহর ছিল,
এই কারণে আমরা রানীগঞ্জবাসীর যারা মুখ্য মুখ্য মানুষ রানীগঞ্জের, যেমন ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, হ্যাঁ, বিভিন্ন সম্প্রদায়ের ব্যবসায়ী সম্প্রদায়ের যারা ভালো মানুষ, সবাই মিলে আমরা ডিসিশন নিয়েছি যে এই লড়াইটাকে আমাদের করতে হবে, সাব ডিভিশন ফেরত আনতে হবে।
কিন্তু সেটা চলে গেছে। আমরা সেই দাবিটাই করছি। মানুষ তো সবসময় এগিয়ে যেতে চায়, তাহলে রানীগঞ্জ কেন পিছন দিকে গেল? রানীগঞ্জকে কেন তার মহকুমার যে তকমা সেটা রানীগঞ্জ থেকে কেড়ে নেওয়া হয়?
এখন সাব ডিভিশনের দাবিতে এই কারণেই আসছে, জেলা যখন ভাগ হয়েছে সাব ডিভিশনও বাড়বে। আর রানীগঞ্জ যখন ছিল সাব ডিভিশন, তো রানীগঞ্জের দাবিটা আরও বেশি হবে এবং আমরা সেই জন্যই লড়ে যাচ্ছি।
কাজেই আমাদের এইটা দাবি এবং এইটা হলে আমরা আশা করছি যে তার জন্য যে উন্নতি সেটা কিছুটা আমরা পাব।
এবং আমরা বিশ্বাস করি যে রানীগঞ্জ যদি সাব ডিভিশন হয়, তাহলে এখানে বিভিন্ন সরকারি দপ্তর, এসডিও অফিস থেকে শুরু করে জেল, আদালত এবং অন্যান্য সাব ডিভিশন হসপিটাল, সব দিক থেকে রানীগঞ্জ শহর এসে পড়বে।
রানীগঞ্জের ভেতরে আরও অনেক সমস্যা আছে, সেগুলো নিয়েও সিটিজেন ফোরাম অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে এবং আমি তো খুব আমার খারাপ লাগে, আমি অনেক সময় এখানে থাকি না বলে আমি জয়েন করতে পারি না।
শুধু সাব ডিভিশনটা তো রানীগঞ্জ শহরকে কেন্দ্র করে হবে না, রানীগঞ্জ শহরকে কেন্দ্র করে বল্লভপুর থেকে স্টার্ট করে এদিকে অন্ডাল, পাণ্ডবেশ্বর, জামুরিয়া, এই ব্যাপক অঞ্চলকে যুক্ত করতে হবে।
এখানে যারা বয়স্ক মানুষ আছেন, যারা অল্প বয়সে আছেন তারা তো নিশ্চয়ই করছেন, কিন্তু বয়স্ক মানুষরাও যেভাবে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে রানীগঞ্জের উন্নতির জন্য চেষ্টা করে যাচ্ছেন, সেটা সত্যি প্রশংসনীয়।
সেটা প্রশাসন ঠিক করবে যে কতটা নেবে, কী করবে। আমরা চাইছি রানীগঞ্জের সাব ডিভিশন যে তকমাটা, রানীগঞ্জ শহরে সাব ডিভিশন ছিল, সাব ডিভিশন টাউন ছিল, যেমন Asansol sub division town, Durgapur sub division town, এটাকে রানীগঞ্জ সাব ডিভিশন টাউন হিসেবে ঘোষণা করে রানীগঞ্জ সাব ডিভিশন ঘোষণা করা হোক।
রানীগঞ্জের প্রধান সমস্যা যেটা আমার মনে হয় বর্তমানে যেটা দাঁড়িয়েছে, যে আমাদের অবস্থানটা এমন একটা জায়গায় এসেছে যে আমরা একদিকে দুর্গাপুর আরেকদিকে আসানসোল।
এবং এই জন্য আমরা এই যে ধর্না, এটা আজকেই আমাদের শেষ ধর্না নয়, আমরা কিন্তু এটা লাগাতারভাবে বিভিন্ন
এই দুর্গাপুর।